দেখতে পেয়েছি এই জেলার একটা ছেলে পায়ে হেঁটে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পথের উপর দিয়ে ফারাক্কা পার হয়ে বহরমপুর নদী ক্যানেল পার হয়ে ওই বেলডাঙ্গার মাটিতে সুবহানাল্লাহ ইট নিয়ে টাকা দান করে এসছে। নারায়ে তাকবীর। এরই নাম মুসলমান, যারা নিজের জানের চাইতে মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে, যারা নিজের জানের চাইতে মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে। আমার মনে হয় আজকে যদি সেখানে যান, দশটা ইট ভাটাতে এত ইট নেই। একটা ভাটা দশ বিঘা, কুড়ি বিঘা, পঁচিশ বিঘা জুড়ে একটা ইটের ভাটা হয়। আমার মনে হয় অত ভাটা ইট নেই, দশটা ভাটাতে ইট নেই। ওখানে যে ইট দান হয়ে দান করেছে, এই দান যে আল্লাহর হস্তে করে সেটাকে ওয়াকফ সম্পত্তি বলে। আর সেই ওয়াকফ সম্পত্তিটা সরকার নিজে আত্ম আর কি বলছেন আত্মসাৎ করতে চাইছে। জোরে বলুন, মুসলমানরা নিজের জান থাকতে দেবে? নিজের জান থাকতে মসজিদ মাদ্রাসা হাতছাড়া করবে না। বন্ধুরে আমার, এটা আল্লাহর গজব, এটা আল্লাহর গজব। যখন ইসলাম থেকে মুসলমানরা সরে যাবে, মাদ্রাসা থেকে মুসলমানরা সরে যাবে, যখন কোরআন থেকে মুসলমানরা সরে যাবে, হাদিসের অনুকূলে মুসলমানদের জীবনযাত্রা চলবে না, তখন অমুসলমানদেরকে দিয়ে মুসলমানদের শাসিয়ে নেবে। এটাই তার প্রমাণ, এটাই তার প্রমাণ। তাই আমরা ভুলে যাইনি, আমরা আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। আজও আমার রাসূল আমার বুকে রয়েছে। আমরা দেখলাম বন্ধুরে আমার, উত্তরপ্রদেশের কিছু ছেলে জীব রসুলকে ভালোবাসতে গিয়ে তারা I love Mohammad লেখার কারণে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় মোবাইলের মাধ্যমে তাদেরকে জেলে ভরা হয়েছে। I love Mohammad বলার কারণে মুসলমানদেরকে জেল খাটতে হয়েছে। আমরা সেই মুসলমান, রাসূলের যুগেও মুসা ইসলামকে ভালোবাসার জন্য, নবীকে ভালোবাসার জন্য সেদিন মুসলমানদের মুসলমানরা জীবন দিয়েছেন। বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, ইয়ামিকের যুদ্ধে তাজা তরুণ মুসলমানরা রক্ত ঝরিয়েছেন। যে আমির হামজা আল্লাহ রাসূলের জন্য এত কিছু করেছেন, বদরের যুদ্ধে সেই আমির হামজাকে কাফেরেরা তার বুক চিরে কলেজা চিবিয়ে খেয়েছেন, চোখ দুটো তুলে নেওয়া হয়েছে। নবী জিহাদের ময়দানে চাচাজানের লাশটা খুঁজে পাচ্ছেন না, মর্মাহত হয়ে হন্তদন্ত হয়ে জিহাদের ময়দানে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে একটা জায়গায় শত লাশের মাঝে আমির হামজা রাসূলের চাচার লাশটা পড়ে রয়েছে।
বুক চেড়ে কলেজা চিবিয়ে খেয়েছে, চোখ দুটো তুলে নিয়েছে। হায় হায়, আমার রাসূল মর্মাহত হলেন, জি হতাশ হয়ে গেলেন। বললেন, কে আছো রে? সে সাহাবীরা শুনো শুনো, ওই জোহা জিহাদের ময়দানে ওই মহিলাটা, ওই যে মহিলাটা আসছে, ওই মহিলাটাকে তোমরা বাধা দাও, নিষেধ করো, যুদ্ধের ময়দানে তাকে আসতে দিও না। রাসূলের কথা মতো একজন সাহাবী দৌড়ে গিয়ে পথ অবরোধ করলেন। পথ অবরোধ করে ঘেরে রয়েছেন। ওই মহিলাটা অন্য কেউ নয়, ওই মহিলাটা আমির হামজার বোন, যার নাম সাফিনা। যুবক বলছেন, মা, যুদ্ধের ময়দানে তোমার ভাই আমির হামজা শহীদ হয়ে গেছে। মাগো, শুধু শহীদ হয়নি, তোমার ভাইয়ের কলেজা চিবিয়ে খেয়েছে, চোখ দুটো তুলে নেওয়া হয়েছে। মা, তোমাকে সেই জায়গায় যেতে দেওয়া হবে না, নিষেধ করা হয়েছে, তুমি এই দৃশ্য দেখে সহ্য করতে পারবে না। কিন্তু ভাই গো, ওই যুবক তার সন্তানটা, ওই জননী মহিলাটা সন্তানকে একটা ধাক্কা মেরে রাস্তা থেকে সরিয়ে দিয়ে বিশ্ব নবীর কাছে এসে বললেন, ও আল্লাহর নবী, আমি আমির হামজার বোন দুখানা কাপড় এনেছি, এই দুখানা কাপড় থেকে একটা কাপড় দিয়ে যেন আমার ভাইটার দাফন কাফন করা হয়। আমার নবী কাপড় দুখানা খুলে দেখলেন, দুটো কাপড় সমান মাপের ছিল না, একটা ছিল ছোট আর একটা ছিল বড়। আল্লাহর নবী বললেন, এই বড় কাপড়খানা দিয়ে আজ যদি আমার চাচা জানের দাফন কাফন করি, কেউ আঙুল তুলে কথা বলার লোক থাকবে না, কিন্তু আমার অবর্তমানে ইতিহাস কলঙ্কিত হয়ে যাবে। অতীতের মুসলমানরা বলবে, নবী নিজের চাচাকে বেশি ভালোবেসেছেন, নিজের চাচাকে বেশি ভালোবেসেছেন, তাই বড় কাফনখানা তাকে দেওয়া হয়েছে। না না, লটারি করা হোক, যার নামটা আগে উঠবে তাকে বড় কাফনখানা দেওয়া হবে। হযরতে আমির হামজার নাম প্রথম নম্বরে না এসে একটা আনসারী সাহাবীর নাম এলো, আর সেই আনসারী সাহাবীকে বড় কাফনখানা দিয়ে দাফন করা হলো। বাকি থাকলো ছোট কাফনখানা। সাহাবারা বলেন, ও আল্লাহর নবী, আপনার চাচা লম্বা মানুষ, এই ছোট কাফনখানা দিয়ে গোটা শরীরটা ঢাকে না, মাথার দিক ঢাকতে গেলে পায়ের দিক ফাঁকা থেকে যায়, পায়ের দিক ঢাকতে গেলে মাথার দিক ফাঁকা থেকে যায়। এই মতো অবস্থায় আমরা কি করব বলুন? হায় হায়, আল্লাহর নবী কেঁদে ফেললেন। সাহাবীরে, আমার চাচা জানের মুখমণ্ডলটা উপরের দিকটা ওই কাফনখানা দিয়ে ঢেকে দিও, পায়ের দিকে যে ফাঁকা অংশটা বাদ থেকে যাচ্ছে ওই ঘাসগুলো কেটে এনে তোমরা বিছিয়ে দিও। মোরা কোথা সে মুসলমান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, যার দিনে রবে কাঁদিত দুনিয়া, যার দিনে রবে কাঁদিত দুনিয়া, জিল পরে ইনসান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। স্ত্রী পুত্রে আল্লাহ রে সফি, জেহাদে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ হায়, আজ তারা মাগে ভিক, কোথা সে আরি পাল্লা ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। যারা এই কোরআনের জন্য জান দিয়ে লড়াই করেছেন, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন, যাদের পরিধানে ঠিকভাবে কাফনখানা জোটেনি, আমরা সেই আদর্শ আদর্শিত মুসলমান। আল্লাহর নবী মর্মাহত হলেন আর সাহাবীদের বললেন, সাহাবীরে, আমার চাচা জানের উপরের দিকটা মুখমণ্ডলটা কাফনখানা দিয়ে ঢেকে দাও, পায়ের দিকে ফাঁকা অংশটা যেটা বাঁ থেকে যাচ্ছে ওই ঘাসগুলো কেটে নে তোমরা বিছিয়ে দিও।